বস্তার থেকে বেরোচ্ছে রক্ত, চাঞ্চল্য আলিপুরদুয়ারে। বস্তার ভিতরে কি রয়েছে সেটা দেখতে কিন্তু ইতিমধ্যেই পুলিশের গাড়ি পৌঁছেছে এলাকায়। প্রশাসনিক ভবন ডুয়ার্স কন্যা এবং ইনডোর স্টেডিয়ামের মাঝে যে রাস্তাটা রয়েছে, যে রাস্তাটা বাজারের দিকে চলে যায়, সেই রাস্তার পাশেই ইলেকট্রিক পোলের পাশে পোলের পাশেই কিন্তু এই ব্যাগটি পড়ে আছে। পুলিশের গাড়ি ইতিমধ্যে কিন্তু ঘটনাস্থলে পৌঁছেছে, আমরা সেই ছবি দেখাচ্ছি। কি পড়ে আছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না, তবে রাস্তার মধ্যে এভাবে বস্তা ভর্তি কিছু পড়ে রয়েছে, রক্ত বেরোচ্ছে, দুর্গন্ধ ছড়াচ্ছে, সাধারণ মানুষ আতঙ্কিত, সেখান থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে এবং সাধারণ মানুষ কি বলছে আমরা সেই ছবি দেখাবো। রবিবার সাত সকালে এই বস্তাটি চোখে পড়ে। আলিপুরদুয়ার ইনডোর স্টেডিয়াম সংলগ্ন যে দেওয়াল রয়েছে, সেই দেওয়ালের পাশেই এই একটি পোলের পাশে দেখতে পাচ্ছেন একটি ব্যাগ, ভিতরে কিছু রয়েছে, বোঝা যাচ্ছে ঠিকঠাক বোঝা যাচ্ছে না কারণ মুখটা বাঁধা রয়েছে, রক্ত বেরোচ্ছে। দেখলেন এই ব্যাগটার মধ্যে,
তা আমাদের তো মনে হচ্ছে কিছু একটা বেরোচ্ছে, আর কি কোনো জন্তু জানোয়ার হবে নাকি মানে ছাগল ভেড়া এরকম কিছু একটা হতে পারে।
মানে রাস্তার মধ্যে ব্যাগ পড়ে আছে, রক্ত বেরোচ্ছে একদম।
ওইটা তো দেখলাম, এখন আমি তো এখন হাত দিতে পারি না, ওখানে পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে, ওখানে পুলিশ কিছু যদি বলে
আচ্ছা আচ্ছা, কিছু মনে কিছু মন্দ মনে হচ্ছে, সন্দেহ হচ্ছে কিছু নাকি?
আমরা তো এটা ফোকাস করতে পারলাম না, জাস্ট আমি দেখলাম কিছু একটা আছে, হ্যাঁ রক্ত বেরোচ্ছে, ওখানে দেখা যাচ্ছে পচা পচা কিছু একটা টাইপের, কি গন্ধ গন্ধ বেরোচ্ছে এটাই।
হ্যাঁ, গন্ধ বেরোচ্ছে প্রচণ্ড, প্রচণ্ড গন্ধ বেরিয়েছে। আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম প্রসেনজিৎ পাল, এদিকে আছে।
এইদিকে যাচ্ছিলেন?
ঠিক আছে, নিঃশ্বাস নিতে পারছি না,
হ্যাঁ, খুব খুব গন্ধ।
খুব বাজে গন্ধ,
কি মানে কি মনে করছেন এই যে বস্তার মধ্যে এত কিছু আছে, একটা গন্ধ বেরোচ্ছে, রক্ত বেরোচ্ছে,
রক্ত পড়ছে, কিছু তো হয় কি বা আছে কি জানি না, তবে কিছু একটা আছে, খুব বাজে গন্ধ বেরোচ্ছে।
প্রচণ্ড গন্ধ। কি নাম আপনার?
Subrata Barman।
Indoor stadium, Alipurduar indoor স্টেডিয়ামের পাশে যে দেখতে পাচ্ছেন বাইরের দেওয়াল রয়েছে, সেই দেওয়ালের পাশে একটি ইলেকট্রিক পোল, সেই ইলেকট্রিক পোলের নিচে একটি ব্যাগ সকালে দেখা যায়। রবিবার সকাল থেকে এই ব্যাগটি পড়ে থাকতে দেখা যায় এবং ব্যাগ থেকে রক্ত বেরোচ্ছে। ঘটনায় কিছুটা হলেও চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
এটা একটা বস্তা বেরিয়ে বেরোয়েছে, তারপরে পচা একটা গন্ধ, লোক যাতায়াত ইয়ে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, মানে কোনো কিছু সন্দেহ হচ্ছে, কোনো কিছু সন্দেহ হচ্ছে
অসুবিধা হচ্ছে।
আপনাদের, কোনো সন্দেহ হচ্ছে? আসার পথে কি দেখলেন, কি দেখলেন বস্তাটায়?
হ্যাঁ হ্যাঁ, বস্তার ভিতরে মনে হয় একটা শুয়োরের মতন দেখলাম এটা।
আচ্ছা, মানে এই রাস্তার পাশে একদম এই যে প্রশাসনিক ভবন ডুয়ার্স কর্নার পাশে, ইনডোর স্টেডিয়ামের পাশে এই একটা পড়ে আছে, তো এটা মানে এটা তো কিছুটা করা উচিত, কি মনে করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুর্গন্ধ আছে এটা।
দুর্গন্ধ হচ্ছে, পথ চলতে মানুষদের সমস্যা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
বিপ্লব দে।
দেখতে তো কিছু পারলাম না, তবে দেখে পাশে রক্ত মনে হচ্ছে পড়ে আছে, আর বিচ্ছিরি গন্ধ বেরিয়েছে, এটাই।
হ্যাঁ, কোন রাস্তা এটা?
এটা তো এই ট্রান্সপোর্ট বাজারে এখানে দোকান, ডুয়ার্স কর্নার পাশ দিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে প্রচণ্ড গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কি মনে হলো দেখে বস্তার মধ্যে কি আর থাকতে পারে?
মরা কোনো প্রাণী হতো বা এরকম কিছু।
থাকতে পারে। আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম দীপায়ন চক্রবর্তী।
কিছু একটা মরা পড়ে আছে আর কি, দেখি বস্তার মধ্যে।
হ্যাঁ, মানে কি কি মনে হলো দেখে?
মনে হচ্ছে হবে কোনো একটা পশু টশু মরা আছে।
মানে রাস্তার মধ্যে এভাবে পড়ে আছে,
এটাই তো যাওয়া আসা তো ওখানে এসে হচ্ছে প্রবলেম হচ্ছে।
বস্তাবন্দি, তারপর আবার রক্ত বেরোচ্ছে, মানে মানে এভাবে কি মানে রাস্তায় পড়ে থাকা উচিত মনে করেন?
হ্যাঁ, না না,
তারপরে এইভাবে পড়ে আছে, মানে কি বলবেন?
কি বলবো, এটা তো পরিষ্কার করা দরকার, এটা তো কে করবে এখন কে জানে এটা।
গন্ধ তো বেরিয়েছে প্রচণ্ড।
হ্যাঁ, গন্ধ বেরিয়েছে
কি নাম আপনার?
প্রদীপ মতো।
কি হবে পচা বেরিয়েছে, এখন ভিতরে কি আছে? ছাগলের মধ্যে অনেক কিছু এখন যে দিনকাল বেরিয়েছে, ভিতরে দেখা গেল। হ্যাঁ।